গাছগুলোতে যখন ফুল ফোটে না, তখন কেন জানি গাছগুলোকে একবারে নিশ্চুপ মনে হয়। তবে সবসময়তেও যদি ফুল ধরেও থাকতো, তখন কিন্তু অত বেশি করে ফুলের কদরও করা হতো না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেই সাথে শুভ সকাল জানিয়ে আজকের নতুন ভিডিওতে welcome. বৃষ্টিও হচ্ছে আর সেই সাথে আমার বেলকনিটা প্রচুরভাবে নোংরাও হয়ে গেছে। কোনো রকম হালকাভাবে পরিষ্কার করে নিয়ে এই দিকটায় চলে আসি পাখিদেরকে চাল খেতে দিতে। আজ শরীরটা খুব একটা ভালো নয়, কিছুই করতে ইচ্ছা করছে না। আর শরীর আর মন তো একে অপরের পরিপূরক, যে দুইটার মধ্যে একটা খারাপ করলে তো কিছুই ভালো লাগে না। দুইটা পায়রা একসঙ্গে বসেছিল, সেই সিনটাই একটু জুম করে নিয়েছিলাম। শরীর খারাপ থাকলেও কিন্তু কিছু করার থাকে না, ডেইলি যে কাজ সেগুলো কিন্তু করেই নিতে হয়। সকালে রুটি বানিয়েছিলাম, আর রুটি বানালে আপনারা তো জানেন যে রুটি সেকার সময়তেই পুরো চুলাগুলো আর কি নষ্ট হয়ে যায় আটার কারণে। আর সেইটাই এখন মুছে নিচ্ছি, কারণ দুপুরের তো আবার রান্নাবান্না শুরু করতে হবে। তাছাড়া চুলার বার্নারগুলো যেগুলো আছে সেগুলো আবার খুলেও একটু মুছে নিই, কারণ নিচ দিক দিয়ে তো ময়লা হতেই পারে। মোছামুছি শেষ করে যেখানকার জিনিস সেখানে সেট করে চলে যাব নেক্সট আরও অন্য অন্য সব কাজগুলো করতে। বৃষ্টি বৃষ্টি দিনে মন চাইলো যে একটু পিকনিক করে নিই। এখন সাধারণ পিকনিক বলতে খিচুড়ি আর ডিম ভুনা, তো মনে হলো যে এইটাই করে নেওয়া যাক। খিচুড়ি রান্না বান্না তো আপনাদের সাথে সেইভাবে শেয়ার করাই হয় না, তো চলেন যে আজকে শেয়ার করেই নিই যে আমি কি করেই খিচুড়িটা রান্না করি। খিচুড়ি রান্না কে পারে না সেইটা বলেন, আমরা সবাই পারি কিন্তু। এনিওয়ে, এই দিকটাতে চাল ডাল সব ধুয়ে রেডি করি, তো খিচুড়ি রান্নাটা প্রেশার কুকারেই করে নিব। নানির বাড়িতে যখন থাকতে যেতাম তখন সব কাজিনরা ছিল, মামাতো ভাই বোনরা ছিল, খালাতো ভাই বোনরা ছিল, সব একসঙ্গে যেতাম। তখন গেলে একটাই আমাদের আনন্দ, পিকনিক পার্টি। সব সময়তে গেলেই যে আজকে দুপুরে এই পিকনিকটা করা যাক, রাতে এই পিকনিকটা করা যাক। নানির বাড়িতে কিন্তু খুবই মজা পেতাম এবং খুবই আনন্দ করেছি, যে সেই আনন্দটা কিন্তু এখন পর্যন্ত আর কোথাও পাইনি আর পাবো না। কি বলেন তো, নানা নানির বাড়িতে গেলে নানা নানি যদি বেঁচে থাকে তাহলে কিন্তু অন্যরকম একটা জোর থাকে যে আমার নানির বাড়ি আমি যাব। তাদের মধ্যে যদি কেউই না বেঁচে থাকে তাহলে মনে হয় না যে সেই বাড়িতে আর যায়। তারা বেঁচে থাকলে যত পরিমাণ আপনাকে আদর ভালোবাসা দিবে, সেই আদর ভালোবাসা কিন্তু কোনো মামা মামিও দিতে পারবে না। প্লিজ আপনাদের মধ্যে কেউ এটা খারাপ মন্তব্যে নেবেন না, বাট এটা বাস্তব। তাহলে কি এটাই সত্যি না বলেন যে নানা নানি জীবিত থাকা অবস্থাতেই যত আত্মীয় স্বজনের সম্পর্ক, যত বন্ডিংটা ধরে রাখা, তাদের জন্যই সব হতো? ঠিক একই রকমভাবে দাদা দাদির পরিবারের দিকে যদি যাই, ঘটনাটা কিন্তু একই। চাচা ফুফুরা আবার সম্পর্ক রাখা না রাখার মতো একটা টানাটানি লেগে যায়। কেন এমন হয়? সেই বয়স্ক মানুষদের চোখ বন্ধ হয়ে যাওয়ার পরে কেন এই সম্পর্কটা আগের মতো থাকে না, কেন বিচ্ছিন্ন হয়ে যায়? যাই হোক, এক হাতের পাঁচটা আঙ্গুল, তাই না? তবে কি পাঁচটা আঙ্গুল সমান? সমান না তো। তবে আজ তো সত্যিই ট্যাপ ট্যাপ করে বড়লোক হয়ে গেলাম। আজ যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির পানি তো মনে হচ্ছে সফলতার চোখের পানি। ইস রে ভাগ্য, ভাগ্য আর কাকে বলেছে। আজ ছাব্বিশ তারিখ, আর এই ছাব্বিশ তারিখের আশায় কতজন ছিল? অনেকজন তো আবার আছে যে এই ছাব্বিশ তারিখ নিয়ে সঠিক তথ্য জানেই না, উল্টাপাল্টা চিন্তা ভাবনা নিয়ে বসে থাকে। তবে শুনেন ছাব্বিশ তারিখের ঘটনাটা কি। ঘটনাটা হলো হ্যামস্টার কম্বাট নামে যাই হোক একটা সাইট আছে যেখান থেকে নাকি সবাই টাকা পাবে। তো এটা নিয়েই অনেকে খারাপ মন্তব্য করেছে, হাসাহাসি করেছে যে টাকা দিবে না। তবে সত্যি কথা, আজ ছাব্বিশ তারিখে অনেকেই হ্যামস্টার কম্বাট থেকে ইনকাম করতে পেরেছে। যাই হোক, যারা পেয়েছে তাদেরকে অভিনন্দন। তাহলে আর কি, এই খুশিতে আমার পিকনিক পার্টি করাটাও সার্থক হয়ে গেল। আবার ছোট এক কাজিন ব্রাদার আছে, সেভেনে পড়ে, তো ও হচ্ছে হ্যামস্টার কম্বাটের এই ট্যাপ ট্যাপ করাটা আমাকে ফার্স্ট এসে শুনিয়েছে যে আপু ছাব্বিশ তারিখে বড়লোক হয়ে যাব, অনেক টাকা পেয়ে যাব। আমি ওকে নিয়ে হাসাহাসি করেছিলাম আর বলেছিলাম তুই যদি সত্যি টাকা পাস তো আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাবি। ওই বলেছিল ঠিক আছে। তো আজ মনে হচ্ছে যে ওর কাছে ফুচকা আমি না খাই, ওকেই হচ্ছে ডিম খিচুড়ি খাওয়াই, কারণ ও যেটা মুখে বলেছিল আমি তো এটা হেসে উড়িয়ে দিয়েছি, কিন্তু বাস্তবে সত্য প্রমাণিত হয়েছে। এটা নিয়ে কি ফান করার মতোই না ঘটনাটা, যে কত রকম এইরকম আরও ভালো ভালো ইনকাম সাইট আছে যেখানেই মানুষ টাকা পাচ্ছে না, আর এইটা তো জাস্ট গেমের মতো। ফাইনালি হ্যামস্টার থেকে টাকা পাওয়ার খুশিতে আমার খিচুড়িটা হয়ে গেছে। জাস্ট জোকিং, আমি এখানে কোনো টাকা পাইনি। খুব সুন্দর করে খিচুড়ি আর ডিমটা সাজিয়ে নিলাম। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।